আসসালামু আলাইকুম। মঞ্চে আসীন আজকের এই মহতী সভার বিদ্বানজন, অব the dais যে সমস্ত গুণীজন আছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানাই। ওমর ফারুক ভাই প্রথম থেকে এই একটি বিষয়ে আন্দোলন গড়ে তোলার একটা প্রয়াস নিয়েছে। আগে বলা থাকলেও আমি বেমালুম ভুলে গেছিলাম, গতকাল রাত্রিতে আমাকে মনে করিয়ে দেয়। আমি কোর্টের কাজ ফেলেও এলাম, সময় কাজ হারিয়েছি, কিন্তু আপনাদের সংগ্রামের মানসিকতায় উদ্বুদ্ধ হয়েছি, আপ্লুত হয়েছি। আমার পূর্ববর্তী ইমাম সাহেবরা এবং বিভিন্ন সংগঠনের যারা বললেন তাদের সঙ্গে আমরা একমত। শুধু আমাদের বলবার সময় ওয়াকফের ইতিহাসটা জানতে হবে এবং জানাতে হবে। আর আধুনিক আইন বলতে 1995 এই আইনটা আমাদেরকে বুঝতে হবে কি ছিল, আর বর্তমান পরিবর্তিত আইন যেটি অনেকগুলো অ্যামেন্ডমেন্ট নিয়ে প্রথমে বিল তারপরে আইনে পরিণত হয়েছে, এবং পূর্বতন আইন বর্তমান আইনের পার্থক্য কি, আমাদের আশঙ্কা কি, এটি আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন সভায় আলোচনা করতে হবে। প্রয়োজনে আমাদের লিফলেট আকারে সমস্ত ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান সবার কাছে পৌঁছে দিতে হবে। কারণ এ সমস্যা কেবল মুসলমানের সমস্যা নয়, এ সমস্যা সবার। এটি একটি বেনিয়া চক্রান্ত। যেমন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া তার বণিকের দণ্ড রাজদণ্ডে পরিণত হয়েছিল, এর রাজদণ্ড বণিকের দণ্ডে পরিণত হওয়ার একটা প্রয়াস, একটা লিপ্সা। জঙ্গলে আগুন লাগলে বৃহৎ বটবৃক্ষ বাদ যাবে না, এটা আমাদের বোঝাতে হবে। একটু আগে ইমাম সাহেব বলছিলেন আমরা আল্লাহর সৃষ্টি, আদম সন্তান, আমরা প্রত্যেকে ভাই ভাই, আমরা আমাদের মাযহাব আলাদা, ফিরকা আলাদা, আমরা কেউ কেউ এক ঈশ্বরবাদে বিশ্বাস করি, কেউ বহু ঈশ্বরবাদে বিশ্বাস করেন। সেটি আলাদা বিষয়, সেটা পারলৌকিক বিষয়, আখরাতের বিষয়। আর পার্থিব বিষয় হলো আমরা ভাই একে অপরের সহযোগিতায় এই পৃথিবীতে থেকে আখরাত তৈরি করব। সুতরাং আমাদের সঙ্গে কারো বিরোধ নেই। একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, এই আমাদের ভাবনা। তাই আমাদের জানতে হবে ওয়াকফের ইতিহাস। আমরা আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব যা ইসলামী ঐতিহ্য এবং ভারতীয় ইতিহাসের সাথে গভীরভাবে জড়িত, ওয়াকফ প্রতিষ্ঠান। শতাব্দীর পর শতাব্দী ধরে ওয়াকফ দানশীলতা, সম্প্রদায়ের কল্যাণ এবং ধর্মীয় ভক্তির প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে, যা ভারতের মুসলিম সম্প্রদায়ের সামাজিক অর্থনৈতিক কাঠামো গড়ে তুলেছে। দিল্লির মসজিদ থেকে কেরালার শিক্ষা প্রতিষ্ঠান সবই ওয়াকফ সম্পত্তি, সার্বজনীন কল্যাণের স্তম্ভ হিসাবে কাজ করছে। কিন্তু ওয়াকফ কি? এর মূল অর্থ হলো ইসলামী আইনের অধীনে ধর্মীয়, পবিত্র বা দানশীল উদ্দেশ্যে সম্পত্তি যা চলমান বা অচল স্থায়ীভাবে উৎসর্গ করা। একবার উৎসর্গ করা হলে ওয়াকফ আল্লাহর সম্পত্তি হয়ে যায় এবং এর সুবিধা চিরকাল সম্প্রদায়ের জন্য প্রবাহিত হয়। তাই তো ওয়াকফ একবার হয়ে গেলে আর সেটা ফেরত হয় চিরকাল। তাহলে এই আইনের প্রয়াসটাই হচ্ছে একটা ধান্দা, একটা মিথ্যে। আজ আমরা ভারতে ওয়াকফের ইতিহাসের মধ্যে দিয়ে যাত্রা করব, 1200 শতাব্দী থেকে আধুনিক যুগ পর্যন্ত। এরপর আমরা ওয়াকফ আইন, বিশেষ করে 1995 সালের ওয়াকফ, সম্প্রতি প্রণীত ওয়াকফ 2025-এর একটি সমালোচনামূলক তুলনা আমরা করব। আমরা মূল পরিবর্তনগুলি, তাদের আইনি প্রভাব এবং ভারতের 20 কোটি মুসলিমের উপর এর সম্ভাব্য প্রভাব আমরা আলোচনা করব। এবং আমি আশা করব আমাদের ঐতিহ্য, স্বচ্ছতা, সম্প্রদায়ের অধিকারের মধ্যে ভারসাম্য রক্ষার একটা চিন্তা করে আমরা প্রতিবাদী পদক্ষেপ গ্রহণ করব, যাতে আমরা সফল হব ইনশাল্লাহ গণতান্ত্রিক পদ্ধতিতে। 1995 সালের ওয়াকফ আইনের মূল বিষয়গুলো আমরা দেখব। ওয়াকফ হলো এমন সম্পত্তি যা একজন মুসলমান ধর্মীয় দাতব্য পারিবারিক কল্যাণের জন্য স্থায়ীভাবে উৎসর্গ করেন। উদাহরণস্বরূপ মুর্শিদাবাদের একটি পুরনো মসজিদ। একটু চুপ করবেন, মন দিয়ে শুনবেন, এটি জানতে হবে। কলকাতার একটি কবরস্থান, এগুলো ওয়াকফ। 1995 সালের আইন এই সম্পত্তিগুলো নিয়ন্ত্রণের জন্য তৈরি হয়েছিল, যাতে এগুলো উদ্দেশ্য অনুযায়ী ব্যবহৃত হয়। 1995 সালে এই আইনটা হলো।
এই আইনের প্রধান বৈশিষ্ট্য কি ছিল না, ওয়াকফ বোর্ডের স্বায়ত্তশাসন। আর কি ছিল? ব্যবহারের মাধ্যমে ওয়াকফ, সীমাবদ্ধতা আইন থেকে অব্যাহতি, মুসলিম শাসন, ট্রাইব্যুনালের কর্তৃত্ব ইত্যাদি। তাহলে বিষয়টা হচ্ছে যে ওয়াকফ বোর্ডের স্বায়ত্তশাসন। স্বায়ত্তশাসন কি ছিল? রাজ্য ওয়াকফ বোর্ডগুলো সম্পূর্ণ মুসলিম সদস্যদের নিয়ে গঠিত হতো, তাদের উল্লেখযোগ্য ক্ষমতা ছিল। ধারা 40-এর অধীনে তারা কোনো সম্পত্তিকে ওয়াকফ ঘোষণা করতে পারত। এটি সম্প্রদায়ের নিয়ন্ত্রণ নিশ্চিত করত, এখানে অন্য কেউ খবরদারি করবে না। তাহলে ওয়াকফ বোর্ডের হাতে এই ক্ষমতা ছিল, স্বায়ত্ত শাসন ছিল। ব্যবহারের মাধ্যমে ওয়াকফ কি ছিল এই আইনে? দীর্ঘদিন ধরে ধর্মীয় কাজে ব্যবহৃত সম্পত্তি, যেমন পশ্চিমবঙ্গের পুরনো মসজিদ, দরগা, কবরস্থান, কাগজপত্র ছাড়াই ওয়াকফ হিসাবে স্বীকৃতি পেয়েছে এবং ব্যবহার হয়ে আসছে। এটি গুরুত্বপূর্ণ ছিল, কারণ মুঘল আমলের অনেক ওয়াকফের আধুনিক দলিল নেই। তাজমহলও ওয়াকফ, দিল্লির 100টি এই ধরনের ওয়াকফ সম্পত্তি নিয়ে মামলা চলছে। সীমাবদ্ধতা আইন থেকে অব্যাহতি, ধারা 107 সংবিধানের ওয়াকফ সম্পত্তিকে 12 বছরের সীমাবদ্ধতা আইন থেকে রক্ষা করত, যাতে দখলদাররা এগুলো হাতিয়ে না নিতে পারে। মুসলিম শাসনে কি ছিল? কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল এবং রাজ্য ওয়াকফ বোর্ডে শুধু মুসলিম সদস্য থাকতেন, যা ওয়াকফের ধর্মীয় চরিত্রকে প্রতিফলিত করত। আমার সম্পদ আমি পরিচালন করব, আমি ব্যবহার করব, আমার কল্যাণে, আমার উন্নয়নে, এটি ছিল লক্ষ্য। সবশেষে আমাদের সমস্যার সমাধানের জন্য ট্রাইব্যুনাল ছিল। ট্রাইব্যুনালের কর্তৃত্ব, ওয়াকফ ট্রাইব্যুনাল, যেখানে মুসলিম আইন বিশেষজ্ঞরা থাকতেন, বিরোধ নিষ্পত্তি করত এবং তাদের সিদ্ধান্ত চূড়ান্ত ছিল, বাইরের হস্তক্ষেপ থাকতো না। এই আইন নিখুঁত ছিল, কিন্তু আজকের সরকার বলছেন এই আইন নিখুঁত ছিল না, দুর্ব্যবস্থাপনা এবং দখলদারি সমস্যা ছিল। কিন্তু এটি সংবিধানের 26 নম্বর অনুচ্ছেদের অধীনে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় বিষয় পরিচালনার অধিকার রক্ষা করত। এই সম্প্রদায়ের উপর এটি একটি ভরসার কাঠামো ছিল এই ট্রাইব্যুনাল। এখন আমরা 2025-এ যে নতুন আইন সেটি কি দেখলাম, সেই আইনের নামও চেঞ্জ হয়ে গেল। 2025 সালে ওয়াকফ সংশোধনী আইনের নাম হলো Unified Waqf Management Empowerment Efficiency and Development Act, নামটা হয়ে গেল। এখন আর ওয়াকফ অ্যাক্ট বলে কিছু নেই। এটি 40টির বেশি সংশোধনী নিয়ে এসেছে, যার লক্ষ্য ওয়াকফ প্রশাসনকে আধুনিক করা। কিন্তু কি পরিবর্তন হয়েছে, এগুলো কেন গুরুত্বপূর্ণ, সেগুলো আমাদের বুঝতে হবে।
অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তি এই আইনে সংশোধনীর মধ্যে আছে। 1995 সালে আইনের বিপরীতে গিয়ে কথা বলে। নতুন আইনে কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে বাই কেন্দ্রীয় দুটি আছে, একটি রাজ্য একটি কেন্দ্রীয়। কেন্দ্রীয়তে সেখানে 22 জনের একটি সদস্য বোর্ড গঠন হবে, তার মধ্যে 4 জন পর্যন্ত থাকবে অমুসলিম। রাজ্য ওয়াকফ বোর্ডে 11 জন, তার মধ্যে 2 জন অমুসলিম সদস্য বাধ্যতামূলক। বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তার মুসলিম হওয়ার প্রয়োজন নেই, এটি আরও বিপজ্জনক। তার মানে কেন্দ্রীয় বোর্ডে 4 জনের মধ্য থেকেই তাহলে সর্দার থাকবে, আর রাজ্য বোর্ডে দুজনের মধ্য থেকে সর্দার থাকবে, কেন বাধ্যতামূলক নেই যে অমুসলিম মুসলিম হতে হবে তাকে। ওয়াকফ বোর্ডে যিনি চিফ থাকবেন, কেন্দ্রীয় ওয়াকফ বোর্ডে যিনি চিফ থাকবেন, তাকে মুসলিম হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, এই আইন সেটি বলে। ব্যবহারের মাধ্যমে ওয়াকফ বিলুপ্ত। আমরা ব্যবহার করে আসছি যে দরগা, যে মসজিদ, যে খানকা, যে কবরস্থান, যে মাদ্রাসা, যে স্কুল, যে হাসপাতাল, তার কোনো কাগজ নেই। এত বছর, শত শত বছর ধরে ব্যবহার করে এসেছি, তার ফলে আমাদের অধিকার না, এই আইন বলছে না। দীর্ঘদিনের ধর্মীয় ব্যবহারের ভিত্তিতে সম্পত্তিকে ওয়াকফ হিসেবে স্বীকৃতি ধারণা বাতিল করা হলো। এখন ওয়াকফের জন্য আনুষ্ঠানিক দলিল এবং দানকারীর 5 বছর ধরে ইসলাম পালনের প্রমাণ লাগবে। আপনি ইসলাম ধর্মাবলম্বী লোক, আপনি ওয়াকফ দেবেন, দান করবেন, এই প্রমাণ নিয়ে আসতে হবে, যা আগে ছিল না। সীমাবদ্ধতা আইনের প্রয়োগ করেছেন এখানে কিভাবে? না, ধারা 107, পূর্বে বললাম পুরনো 1995 ধারা 107-এ বলা ছিল, সেটিকে বাতিল করা হলো। এখন ওয়াকফ সম্পত্তি 12 বছরের সীমাবদ্ধতা আইনের আওতায় পড়বে, যেটি 107 আমাদেরকে আইন থেকে বাঁচিয়ে রেখেছিল। এই আইন, নতুন আইনে 12 বছরের সীমাবদ্ধতা, সেটি কি না 12 বছরের বেশি সময় ধরে দখল করা জমি দখলদাররা দাবি করতে পারবে। অর্থাৎ কলকাতার কোনো কবরস্থানে কেউ ফ্ল্যাট করে নিচ্ছে রাতারাতি, সে হঠাৎ বলবে এটি আমি 12 বছর ধরে আছি তো দখলে আছি, চা ব্যবসা করতাম এখানে, কোনো জায়গাতে অন্য কিছু করতাম, অন্য কিছু করতাম। অর্থাৎ 12 বছর ধরে দখলে থাকলে ওয়াকফ সম্পত্তি আমার, এটা ওয়াকফের নয়, মুসলিমদের নয়, দানকারীর নয়, তার সম্প্রদায়ের নয়, কারণ নয়। কেন্দ্রীভূত যে নিয়ন্ত্রণ, ওয়াকফ বোর্ডের ক্ষমতা সরকারি কর্মকর্তাদের হাতে চলে গেছে। জেলা কালেক্টররা এখন সিদ্ধান্ত নেবেন, যেটি আগে ট্রাইব্যুনাল থেকে সিদ্ধান্ত হতো, কোন সম্পত্তি ওয়াকফ না সরকারি, কোন সম্পত্তি ওয়াকফ কিনা কালেক্টর বলে দেবেন। কেন্দ্রীয় সরকার ওয়াকফের হিসাব পরীক্ষা করতে পারবে এবং কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে নিবন্ধন নিয়ন্ত্রণ করবে, যার ফলে সব জায়গাকে এক নম্বর খতিয়ানে করে দেবে। খাসের জায়গা, সরকারের জায়গা।
নির্বাচনের বদলে মনোনয়ন হবে। আগে নির্বাচনের মধ্য দিয়ে আমরা এই বোর্ড গঠন করতাম, এখন হবে ওয়াকফ বোর্ডে মুসলিম সাংসদ, বিধায়ক এবং বার কাউন্সিলের নির্বাচিত প্রতিনিধি যারা থাকতেন তারা নয়, এখন রাজ্য সরকার সব সদস্য মনোনয়ন দেবে। আমি যাকে যাকে পাঠাবো। স্কুলে দেখছেন না, কলেজে দেখছেন না, কোনো ইউনিয়ন নেই, কিছু নেই। উন্নয়ন পর্ষদগুলো দেখছেন না, আমার এক্সিকিউটিভ যাদেরকে নিয়ে কাজ তারা নেই। ছাত্র দিয়ে কাজ, স্কুল কলেজে ছাত্র নেই, অভিভাবকদের নিয়ে কাজ, অভিভাবক নেই। রাজনীতিকরণ হয়ে যাবে, হয়ে গেল। লিঙ্গ সম্প্রদায়ের প্রতিনিধিত্ব এখানে বলেছে। আইনে কমপক্ষে দুজন মুসলিম মহিলা এবং শিয়া, সুন্নি, বোহরা প্রভৃতি সম্প্রদায়ের প্রতিনিধিত্ব বাধ্যতামূলক করে দিল। যে বোহরা সম্প্রদায় আমাদের এই ওয়াকফ আইনের আজীবন বিরোধিতা করে আসছে, এমনকি বাবরি মসজিদ ধ্বংস করে রাম মন্দির প্রতিষ্ঠার ক্ষেত্রে ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় যেভাবে এভিডেন্স অ্যাক্টকে অগ্রাহ্য করে কেবল আবেগের কাছে নতি স্বীকার করে রাজনীতিকরণ করার জন্য বোহরা সম্প্রদায় দিয়ে প্রশংসা করে এটি বলেছিলেন, মুসলিমরাও এতে সহযোগী। যেমন কিছুদিন আগে 370 কাশ্মীরে তুলে দিয়ে বলছিলেন মুসলিম মেয়েরা বলছেন আমরা মুক্ত অক্সিজেন পাচ্ছি, আর এদিকে বলছিলেন এবারে অমিত শাহ ছেলে থেকে শুরু করে রাজনৈতিক নেতা, বড় বড় বাণিজ্য করা যারা কোটি পুঁজিপতি, তারা এবার কাশ্মীরি মেয়েদের বিয়ে করতে পারবে, জমি কিনতে পারবে। এই ছিল তাদের লিপ্সা। অর্থাৎ এই প্রতিনিধিত্ব বাধ্যতামূলক। এখানে বিচারিক তদারকি, এতদিন বিচারিক কোনো বিচার ব্যবস্থা তদারকি খুব একটা লাগতো না, ট্রাইব্যুনালই শেষ কথা বলতো। খুব নেহাত কিছু কিছু ক্ষেত্রে আমরা সিভিল কোর্টে যেতাম প্রয়োজন মনে করলে, অর্থাৎ আমার স্বাধীনতা ছিল, আমি কি করব, কি গ্রহণ করব। এটি এই আইনে বাধ্যতামূলক হলো। ওয়াকফ ট্রাইব্যুনালের সিদ্ধান্ত আর চূড়ান্ত নয়, এখন হাইকোর্টে আপিল করা যাবে, যা বিচারিক হস্তক্ষেপকে বাড়ায়, আইনি জটিলতাকে বাড়ায়। অর্থাৎ ওই 12 বছর দখলের মধ্য দিয়ে যারা দখলে আছে তাদেরকে পাইয়ে দেওয়ার রাজনীতি এবং বাকিটা এক নম্বর খতিয়ানে নিয়ে বন্ধু বাণিজ্যিক সংস্থাগুলোকে দেওয়া। যেমন সেনাবাহিনীর জায়গা হস্তক্ষেপ হয়েছে, রেলওয়ের জায়গা হস্তক্ষেপ হয়েছে, তেমনি ওয়াকফের সম্পত্তি হস্তক্ষেপ করার একটি ষড়যন্ত্র। সরকার বলছেন এই পরিবর্তনগুলো দুর্ব্যবস্থাপনা রোধ, স্বচ্ছতা বাড়ানো এবং প্রযুক্তির ব্যবহারের জন্য এটি ব্যাপক প্রতিবাদের, কিন্তু এটি ঠিক নয়, এটি ব্যাপক সন্দেহের উদ্বেগ প্রকাশ করে। আমরা মনে করি এটি মুসলিম সম্প্রদায়ের স্বায়ত্ত শাসন কেড়ে নিচ্ছে।
স্বায়ত্তশাসনে ক্ষতি করছে কিভাবে? ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য এবং সিইও বাধ্যতামূলক করা সংবিধানের 26 নম্বর অনুচ্ছেদকে লঙ্ঘন করে, যা আগে 1995-এর আইনে সেটি আমাদের স্বায়ত্তশাসন দিয়েছিল 26 নম্বর ধারা। ধর্মীয় সম্প্রদায়কে তাদের বিষয় পরিচালনার অধিকার দিত 26 নম্বর আর্টিকেল। ধরুন দক্ষিণেশ্বর মন্দিরের বোর্ডে অহিন্দু সদস্য বাধ্যতামূলক করা হলো, এটা কেমন লাগবে? তমলুকের বর্গভীমা মন্দিরে ট্রাস্টে কোনো অমুসলিম থাকলো কেমন লাগবে? গুরুদুয়ারে কোনো অখ্রিস্টান সদস্য থাকলো কেমন লাগবে? এটি সেই কথা আমাদের বিবেচনা করার কথা উল্লেখ করে। ঐতিহাসিক ওয়াকফের ঝুঁকি, ব্যবহারের মাধ্যমে ওয়াকফ বাতিল করায়, কারণ আপনি যেটা ব্যবহার করে এসেছেন সেটি ওয়াকফ নয়, যার দলিল আছে, যার রেকর্ড আছে সেটি ওয়াকফ। ধরুন তাজমহলের কোনো রেকর্ড নেই, তাজমহল তাহলে ওয়াকফ প্রপার্টি নয়। দিল্লি জামে মসজিদের কোনো রেকর্ড নেই, কোনো এক সময় পাঁচতারা হোটেল হতেই পারে। একটি বন্ধু বলছিলেন আমরা 600 বছর ধরে শাসন করছি, 800 বছর ধরে আমরা ছিলাম। তাহলে 800 বছরের এই ঐতিহ্যের কথা আমাদের না বলাই ভালো, কারণ আমাদের কোনো প্রতিনিধিত্ব নেই, আমাদের কোনো সরকার নেই, আমাদের এমএলএ নেই, আমাদের এমপি নেই, আমাদের পঞ্চায়েত নেই, আমাদের গণমাধ্যম নেই। এখানে আমাদের সজাগ হতে হবে। প্রায় সমসাময়িক এখনই এক ইমাম সাহেব বলছিলেন আমরা তবলিগ জামাত করি, আমিও করি, দিল্লি নিজামুদ্দিনে যাই, আমরা ইবাদত নিয়ে নানান চর্চা করি, আমরা প্রশাসনিক ক্ষেত্রে কিভাবে অংশীদারিত্ব নেব সেটা আমরা করিনি। আমাদের জুনিয়র যে প্রতিষ্ঠান আরএসএস, তারা সেই চিন্তা করে বলেই সব ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাদের, সব এসপি তাদের, সব প্রশাসন তাদের। তাই ভারতবর্ষের মুসলিমদের দয়ায় যারা চিন্তিত, 370 বিলোপে যারা চিন্তিত, মুসলিম মেয়েদের জন্য যারা চিন্তিত, তাদের কোনো প্রতিনিধিত্ব করার জন্য কোনো মুসলিম সদস্য সদস্যা নেই ভারতবর্ষের পার্লামেন্টে, ভারতবর্ষের রাজ্যসভায়, ভারতবর্ষের বহু বিধানসভায়, মাইক্রোস্কোপে দু একটি। অর্থাৎ আমাদেরকে শুধু আন্দোলন করলে হবে না, আন্দোলনের মধ্য দিয়ে সাবেক আইন বর্তমান আইন চর্চা করে সেখান থেকে বেরিয়ে আসার উপায় ঠিক করতে হবে এবং আমাদের নিজেদের তৈরি হতে হবে। যেমন ফারুক ভাই এখানে একটি ছোট্ট স্কুল করেছে, সেই স্কুল আগামী দিনে মহিরুহ হবে। সে এখানে ধর্মীয় শিক্ষা, নীতি শিক্ষা, ভাষা শিক্ষা দেবে, মানুষ সচেতন হবে। একটু আগে আমার এক ভাই বলছিলেন যে আমরা কোন কোন আসরে এই মুহূর্তে বসে আছি। আপনি যদি আপনার অধিকার না চিনতে পারেন, আপনার অধিকার যদি রক্ষা না করতে পারেন, ইতিহাসের 600, 700, 800 বছর নিয়ে আমাদের কোনো কাজে লাগবে না। আরে এটা তো ঠিক, ভারতবর্ষের মুসলিম শাসনের সমস্ত ওয়াকফ সম্পত্তি প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ভারতবর্ষের কোষাগারে দেয়। তাজমহল থেকে ভুলভুলাইয়া শুরু করলে সমস্ত ইমারত, লালকেল্লা প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেয়। কোনো রাম মন্দির তো দেয়নি, কোনো তিরুমালা তিরুপতি তো দেয়নি, কোনো বর্গভীমা মন্দির তো দেয়নি। এটি সাম্প্রদায়িক কথা নয়, এটি দায়িত্বশীলতা বুঝিয়ে দেওয়ার জন্য। এদেশে এসেছে শখুন দল, পাঠান, মোগল এক দেহে লীন হয়ে গেছে। ব্রিটিশ এসেছে, পর্তুগিজ এসেছে, ওলন্দাজ এসেছে, ডাচ এসেছে, দিনেমার এসেছে, তারা লুট করে নিয়ে চলে গেছে। ভারতবর্ষের মুসলিম শাসন, তারা এখানেই শাসন করেছেন, এদেশের মাটিতে সম্পদ করেছেন, এদেশের মানুষের জন্য তারা কাজ করেছেন, এদেশের শ্রমিককে তারা কাজ দিতে গিয়ে অট্টালিকা বানিয়েছেন, এদেশের মানুষকে কাজ দেওয়ার জন্য তারা বড় বড় প্রাসাদ বানিয়েছেন। অর্থাৎ চিন্তা শক্তি, চিন্তা চেতনাকে আপনি কাজে লাগান, মানুষকে বোধগম্য করান। অর্থাৎ এই সীমাবদ্ধতা আইন প্রয়োগের ফলে 12 বছরের বেশি সময় ধরে দখল করা ওয়াকফ জমি দখলদাররা দাবি করতে পারবে। ভারতের 8.7 লক্ষ ওয়াকফ সম্পত্তি রয়েছে, যার মূল্য 1.2 লক্ষ কোটি টাকা। পরিমাণ বর্তমান হিসাব 1.2 লক্ষ কোটি টাকা। এটি হাতিয়ে নেওয়ার ষড়যন্ত্র, তাই এত মায়া কান্না। আর কিভাবে করবেন না, বিরোধ সম্পদ নিষ্পত্তির ক্ষমতা যখন জেলা কালেক্টরদেরকে দেওয়া হয়েছে, হাইকোর্টে আপিলের সুযোগ আছে, রাজনৈতিক পক্ষপাতের আশঙ্কা তৈরি করেছে। আগে মুসলিম আইন বিশেষজ্ঞদের ট্রাইব্যুনাল ইসলামী নীতি অনুসরণ করত, কিন্তু এখন তা করবে না। যখন মুসলিম কোনো বিশিষ্ট ব্যক্তি এটি বিচার করতেন, তিনি আখরাতের কথা ভেবে করতেন, আর এখন বসকে খুশি করার জন্য কাজ করতে হবে। আর এই 5 বছরে যে মুসলিম হতে হবে এই নিয়ম এটি আছে, অ্যামেন্ডমেন্টে আছে এটি। ওয়াকফ তৈরির জন্য দানকারীকে 5 বছর ধরে ইসলাম পালনের প্রমাণ দাখিল করতে হবে। এটি একটি অস্পষ্ট এবং আগামীতে ওয়াকফ তৈরিতে সম্পূর্ণ বাধা সৃষ্টিকারী, hindrance to build up the Waqf property. আর এই আইনের ফলে আগামী দিনে কেউ ওয়াকফে সম্পত্তি দেবে বলে আমার মনে হয় না। কেন আমার কষ্টার্জিত সম্পদ আমি কেন তুলে আইনি জটিলতায় জড়তে যাব? কারণ উদ্দেশ্য যখন সরকারের ভালো নয়, তখন আমরা কি করব? আমরা নিজের কাজ নিজে করব।
অর্থাৎ এই যে বিল, এই বিল আইনে পরিণত হয়ে গেছে, কৃষি কানুনের মতো এটি বাদ যাবে, সর্বাত্মক আন্দোলনের জরুরি আছে, কিন্তু আমাদের পুরনো আইন, সাবেক আইন বুঝে ঘরে ঘরে মানুষকে বোঝাতে হবে, তাহলে পরবর্তী এই ধরনের সভায় আমাদের চেয়ারগুলো খালি থাকবে না। আমাদের অস্তিত্ব সংকটে আছে, সেটি আমাদের জানাতে হবে যে এই আইন দুদিকে ধারযুক্ত একটি আইন, যেতেও কাটবে আসতেও কাটবে, এটি বুঝতে হবে। অর্থাৎ 800 বছরের ওয়াকফ ঐতিহ্যের প্রতিফলন করতে গিয়ে আমরা একটি চৌরাস্তায় দাঁড়িয়ে আছি। ওয়াকফ সংশোধন এই আইন 2025 একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে আধুনিকীকরণের চেষ্টা করে, কিন্তু এটি যে সম্প্রদায়ের সেবা করে তাদের বিচ্ছিন্ন করার ঝুঁকি নেয়। স্বচ্ছতার সাথে ধর্মীয় স্বায়ত্তশাসনের ভারসাম্য রক্ষা করা সহজ কাজ নয়, তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। আজকের এই আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য, দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এই চতুর সরকার, এই ফ্যাসিস্ট সরকার যেমন করে 2014 থেকে ক্ষমতায় আছে, একটিও উন্নয়ন না করে, কোনো মানুষের উন্নয়ন না করে, হিন্দু মুসলিম শিখ ইসাই খ্রিস্টান কারোর উন্নয়ন না করে প্রচারের আলোয় আছে। সাম্প্রতিক কালে বৈদেশিক নীতিতে তলানিতে পড়ে যাচ্ছিলেন, বাংলাদেশ নেপালের নিচে নেমে যাচ্ছিলেন। তাই তাদের যে চতুরতা প্রতিটা ক্ষেত্রে, কখনো পুলওয়ামা, কখনো বিপিন রাওয়াতের হেলিকপ্টার ক্র্যাশ, আবার একটি চতুরতা দেখে দেখে নাকি হিন্দু লোক বললে তাকে গুলি করে মারা হয়। টেরোরিস্টের কোনো জাত থাকে নাকি? মানুষকে বোকা বানানো। যখন আমরা আদম সন্তান, কাশ্মীরওয়ালারা তো কেউ করবেই না, হারগিজ করবে না। তারা পর্যটকদের গার্ডিয়ান, আত্মীয়। যারা গেছেন কাশ্মীরে তারা জানেন কাশ্মীরি লোকরা কত সাহায্য করেন। পৃথিবীর দৃষ্টি কাশ্মীরের উপর, দ্বিতীয় সুইজারল্যান্ড। তাহলে কাশ্মীরে এমন একটি পর্যটক বিরোধী কাজ ঘটালে সারা পৃথিবীর আলো পড়বে কাশ্মীরের উপর, সারা পৃথিবীর ফোন আসবে এই লুম্পেন প্রধানমন্ত্রী মোদির কাছে। তিনি দেখাতে পারবেন সারা পৃথিবীর বিদেশ নীতি আমার পক্ষে আছে, আমাকে সবাই সন্ত্রাসবাদ দমনের জন্য সাহায্য করবেন। বাংলাদেশের তদারকি সরকার, তার কাছেও বিদেশ নীতি আমরা সামলে উঠতে পারছি না। তিনি বলছেন, ভুটানকে বলছেন, নেপালকে বলছেন, তোমরা তো কখনো সাগর দেখো নাই, আমার সাগর দেখো, আমরা তো পাহাড় দেখি নাই, তোমার পাহাড় দেখব। তিনি মালদ্বীপে গিয়ে বন্দর ব্যবহার করছেন, ভারতের বন্দর ব্যবহার করেননি। 10,000 কোটি টাকা এরই মধ্যে আমাদের ভারত সরকারের লস, চিন্তায় পড়বে।
চীন সেখানে মদত দিচ্ছে, পাকিস্তান সেখানে সহযোগিতা করছে। অর্থাৎ এই সরকার বারে বারে আপনাকে ব্যবহার করে একটা মজাবকে, একটা সম্প্রদায়কে কলুষিত করে সে তার রাস্তা পেরিয়ে যাবে, আগামী আবার 5 বছর উতরে যাবে, এই তার ধান্দা। সুতরাং আমাদেরকে খুব ছোট্ট কথায় পূর্বের আইন জানতে হবে, এই ওয়াকফের ইতিহাস জানতে হবে, বর্তমান আইন কি আছে, কি করতে হবে, এটুকু আমাদের বলতে হবে। আর এতে সবাইকে সামিল করতে হবে, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই, কারণ এরপরে তাদের পালা। সবার কাছে সম্পত্তি আছে, সেটাকে নিতে হবে, এটা এর বাইরে কিচ্ছু নয়। সবাইকে ধন্যবাদ, সবাই খুব মন দিয়ে শুনেছেন এবং আমি যা বললাম আপনারা যা শুনলেন, এটি আমরা আগামী দিনে চর্চা করি, আমল করি। আপনাদের কাছে দোয়া আছে। আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।